আসসালামু আলাইকুম। এই ভিডিওটা অনেক লম্বা হবে এবং কত মিনিট হবে আমি নিজেও জানি না। আমার ইউটিউব চ্যানেল যে Subscribe করছে তাকে দিব সারপ্রাইজ। এখন আমি খুলনা শহরে, জায়গাটার নাম কি? আসসালামু আলাইকুম ভাই, জায়গাটার নাম কি? বাজারটার ডাক বাংলা মোড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও কালকেরাও দেখছি, আপনার ভিডিও কালকেরাও দেখছি আমি।
হ্যাঁ, এই জায়গার নামটা কি?
এটা ডাক বাংলা, খুলনা ডাক বাংলা।
ডাক ডাক বাংলা মোড়, খুলনা শহর, খুলনা।
হ্যাঁ হ্যাঁ,
মার্কেটের নাম কি?
সাতক্ষীরা একটা বাচ্চারে হোটেলে আপনি করেছেন না? আমি প্রতিদিনই দেখি, প্রতিদিনই দেখি।
এই একটাই এক কথাই শেষ করি, আপনাদের কাছে কার কার কাছে ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আছে।
আমার ইউটিউব চ্যানেল কে Subscribe করছেন আগে হাত তুলতে হবে।
আমি আমিও দেখি আপনার।
Subscribe করছেন কে হাত তুলবেন? Subscribe করছেন, ইউটিউব চ্যানেল Subscribe করছেন কে?
আমি কালকেরাও লাইক দিছি আপনার।
কেউ করছেন কিনা দেখেন তো, ফেসবুকে দেখেন।
হ্যাঁ।
আপনি কোথা থেকে?
আমি আমার বাড়ি রামপালে,
এটা কি খুলনা?
এটা খুলনা।
ওকে, আমরা আমাদের একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনার বাড়ি কোথায়? হাটহাজারী। হাটহাজারী টেড়াইয়ের ব্যবসা করতে? মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ভাই,
আপনার ফলোয়ার ডাকতেছে আপনার ওই দোকানে।
কোন দোকানে? আসবো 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 আসবো, আমরা এইদিকে যাচ্ছি। ভালো আছেন? আপনি কোথায় যাচ্ছেন?
আমি এই বাজারে আসছি।
আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করা আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ফোন বাসায়।
দেখি দেখান তো। মারেন আমারে, মারেন মারেন আমারে, মারেন আমারে, মারেন। করস কপাল পোড়া। আসেন ভিতরে আসেন, মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যতই বিরক্ত হন, ভিডিও আমি যাবো কোথায়
ছবি তোলো ভাই আপনার আমি প্লিজ ভাই একটা।
ভাই? আচ্ছা আচ্ছা, ছবি ছবি ফটো তুলবেন। আমি একটু কথা বলি।
জি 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 করছি।
আমার ইউটিউব চ্যানেল Subscribe করছেন? দেখাইতে পারবেন একটু?
হ্যাঁ
দেখি দেখান তো। ডাটা আছে? ডাটা আছে, দেখাইতে পারবেন?
হ্যাঁ আছে।
দেখি।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি ইউটিউব চ্যানেল Subscribe করছেন নাকি এমনি ভিডিও দেখেন?
ইউটিউব না, আমি এই টিকটকে যেটা দেখি ওইটা।
মারো মুঝে মারো।
ওই সরি।
আচ্ছা আসেন, আমরা আরেকটু সামনে যাই। এই গলিতে ঢুকবো আমরা, ক্লে রুট। হ্যাঁ, রাস্তাটার নাম হচ্ছে ক্লে রুট। এটা হচ্ছে ক্লে রুট খুলনা। এরা এই গলি দিয়ে আমরা ঢুকি, চলেন। হ্যাঁ, এই গলিতে ঢুকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কি খুলনা?
হ্যাঁ, খুলনা না, যশোর জেলা, কিন্তু আমি খুলনায় থাকি।
কি কি জন্য আসছেন এখানে?
আপনার আমি তো খুলনায় থাকি তাই।
শপিং করতেছেন এখানে এই মার্কেটে? এই মার্কেটের নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রেলওয়ে মার্কেট, এটা হচ্ছে নিক্সন মার্কেট বলে।
আমি ক্লে রুট দেখলাম, ক্লে রুট দেখলাম। আচ্ছা, আমি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনি কোন রকম কি আমার ইউটিউব চ্যানেল Subscribe করছিলেন, মনে আছে কিনা এরকম?
না, সাবস্ক্রাইব করে কিন্তু আমি দেখি।
দেখি, ঠিক আছে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আপনার নাম কি?
আপনার সুশান্ত।
সুশান্ত। আচ্ছা ছবি, আচ্ছা তোলেন। ব্যাক ক্যামেরা আসতেছে একটু।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এখন আসছে।
এই আপনারা চোখ কান খোলা রাখবেন, আপনি চোখ কান খোলা রাখবেন, ঠিক আছে? চলেন আমরা একটু ভিতরে যাই।
এ ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তোমার কি ভালো লাগে ভাইয়া?
ভালো লাগে বেশি?
হয় অনেক আপনি ভিডিও আমার অনেক ভালো লাগে।
আমি আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনি কি আমার ইউটিউব চ্যানেলটা Subscribe করছেন?
হুম হুম সব দেখি আমি বাসায় সেই ফোনটা, আপনি সব ভিডিও আমি দেখি।
একটু দেখাতে পারবেন? একটা ইউটিউব চ্যানেল Subscribe করছে কেউ পাচ্ছি না। আমার ইউটিউবে হচ্ছে তিন লাখ সাবস্ক্রাইবার, একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, একজনও পাচ্ছি না।
যে ভাইয়া দাঁড়ান দাঁড়ান হ্যাঁ আপনি আমার খুব পছন্দের লোক।
আচ্ছা ছবি তুলবেন? আচ্ছা দোয়া করবেন আমার জন্য।
জি ভাইয়া।
মার্কেটের মাঝখানে হচ্ছে গাড়ি, দুই পাশে দোকান। এই পুরাতন কাউকে, এই একটু দাঁড়ান দাঁড়ান, পুরাতন কাউকে আমরা নিব না, আপনারা দুইজন মাথায় রাখবেন, পুরাতন যাদেরকে বলছি তাদের কাছ থেকে নিব না, নতুন কাউকে নিব, সামনে থেকে কাউকে নিব। হ্যাঁ পেছন থেকে। এই মার্কেটে আমরা গতকালকে আসছিলাম, কেনাকাটা করছিলাম না ভাই? পাবো না? হতাশ হবো নাকি? হতাশ হবো নাকি ভাই? কিছু বলছেন? আপনার ফোনটা কোথায়?
হ্যাঁ, এই যে
আপনার ফোনটা কোথায়? আমার ভিডিও দেখা হয়? ইউটিউব চ্যানেল Subscribe করা আছে কিনা একটু চেক করবেন।
ইউটিউব চ্যানেল না, মানে ফেসবুকটা আছে মনে হয়।
ফেসবুকে দেখা হয়? ইউটিউবে কোনো রকম দেখছেন কিনা দেখেন তো। হ্যাঁ
ফেস না, ইউটিউবে দেখা হয় না, ফেসবুকে দেখা হয়েছে।
ফেসবুকে দেখা হয় না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমার আমি একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, ইউটিউবে Subscribe করা আছে কোনো রকম?
ইউটিউব চ্যানেল জানি না, ফেসবুকে।
আপনার বাড়ি কি খুলনা?
হ্যাঁ, আমার বাড়ি খুলনা জেলায়।
আচ্ছা, আপনার নাম?
মাসুদ রানা।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
আব্বু আপনার বড় ফ্যান।
আচ্ছা তাই নাকি? আমার একটা সালাম দিবেন। আপনার আব্বার নাম?
মোহাম্মদ উকিল সানা।
আপনাকে আমার একটা সালাম, আসসালামু আলাইকুম। আপনার ছেলের সাথে আমার দেখা হইলো, তাইলে আমার একটা সালাম দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা,
আপনার কথা বলে এবং আপনার ভিডিওই দেখে সব।
একটু মেহমানদারি করি।
না আমি একটু সামনের দিকে যাব। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আসেন না।
মোজার বললে একটা সেলফি লইলি। মোজার ভাই খুলনা চলে আইছে।
Thank you.
ঠিক আছে, আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছেন? আপনার ফোন কোথায়?
আমার ফোন সামনে রয়েছে। হ্যাঁ, কর্মচারী তো।
ভালো আছেন? আপনার ফোন কোথায়?
ভাইয়া ভাই ভাই
আমার ইউটিউব চ্যানেল Subscribe করা আছে?
যে আছে।
দেখি দেখান তো।
প্রায় দেখা হয়, প্রায় দেখা, এমবি নাই, এমবি নাই, দেখা হয় প্রায়,
দেখ ইউটিউবে, ইউটিউবে।
ভাই আমারও আছে,
প্রায় দেখা হয়।
হ্যাঁ কোথায়?
আমারটাও আছে, আছে স্যার।
এই এই
না ওটা না, আমার না, আমার ইউটিউব নেই, ফেসবুক আছে।
পাচ্ছি না কেন? ভালো আছেন?
ভাই ছবিটা তো ভালো করে আসেন।
আচ্ছা আমি তুলে দিচ্ছি, এদিকে দেন। এই আমি কিন্তু যাদেরকে একবার জিজ্ঞেস করছি ওরা কিন্তু না।
ভিডিও কয় মিনিটের হয়েছে? হ্যাঁ, সাত মিনিট। আচ্ছা, সমস্যা নাই, আমরা আরো সামনের দিকে যাব। হাঁটতে হাঁটতে যা দরকার হলো আজকে পুরো মার্কেটটাই শেষ করব। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার ভিডিও দেখা হয় নাকি?
জি, ফেসবুক পেজ আপনার সব ফলো করা, না ইউটিউবে জানি না।
ইউটিউবে দেখছেন? দেখেন তো কোন রকম ইউটিউবে Subscribe করা আছে কিনা।
ভাই আমি একটা ফ্রেন্ড আপনার, ভাই আমি একটা ছবি তুলবো আপনার সাথে।
আচ্ছা, আপনার ফোন আপনার সাথে আছে?
আপনার
ডাটা আছে আপনার?
ডাটা আপাতত নাই, কেবল নেট বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার সব লাইক আছে আমার কাছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল কি কোনো রকম Subscribe করা আছে?
হ্যাঁ আমি আছে, হ্যাঁ ইউটিউবে, তারপরে ফেসবুক ফেসবুক ফেসবুকও আছে, আমার ফেসবুকও আছে, বুঝছেন?
ইউটিউবে দেখেন, ইউটিউবে Subscribe করা আছে কিনা দেখাতে পারবেন? আচ্ছা, তা আপনি তো ডাটা নাই, কেমনে দেখাবেন?
না ডাটা তো বন্ধ, এই জন্যেই।
ডাটা নিয়ে এসে একটু Subscribe করা আছে কিনা একটু দে।
না এখন আমি একটা সেলফি তুলি, আমি একটা সেলফি তুলি, কিন্তু আপনার সাথে আমার রেলওয়ে হাসপাতাল এই যে পিছনে, এই পিছনে।
আচ্ছা, সেলফি তোলেন তোলেন। এটা হচ্ছে রেলওয়ে হাসপাতাল রোড না? হাসপাতাল কোন দিকে? পিছনে? হাসপাতালে তো গাড়ি যাবে কেমনে? নাকি মানুষ যায় না?
হ্যাঁ মানুষ যায়।
হাসপাতালে মানুষ যাবে কেমনে এদিকে? Front camera.
একটা ছবি তুলবো তো। হ্যাঁ আপনি খুলনা আসছেন?
আচ্ছা, এই যে আপনার ফোন না এটা?
আমি তো হুম
এখানে কি আপনার দোকান?
আমার দোকান ওই যে সামনে আমার, আমি আপনার ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত মিনিট হয়েছে? কত বুঝতেছি না তো।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আমি আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি। ইউটিউব চ্যানেল কি Subscribe করা আছে?
ইউটিউব চ্যানেল না, কিন্তু আপনার ভিডিও দেখি, সামলে আসি।
ঠিক আছে, আপনার নাম?
আহ, রাফিদ, সাফিসান্ত রাফিদ, মেহেরপুর,
বাড়ি কোথায়? মেহেরপুর। মেহেরপুর এটা কি গিয়া জেলায়, মানে খুলনাতে পড়ছে? মানে খুলনা বিভাগে?
খুলনা বিভাগে।
খুলনা বিভাগে মনে হয় দশটা জেলা না?
জি জি, ইনশাল্লাহ দোয়া করেন।
ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম। আচ্ছা, আহা, আমরা আর একটু সামনে যাই। ভাই ভিডিও তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, Subscribe তো Subscribe তো পারছি না। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার ফোনটা কোথায়? এই ইউটিউবে আমার ভিডিও দেখেন?
সব সময় দেখি ভাই,
ইউটিউবে দেখেন না? ইউটিউব চ্যানেল Subscribe করা আছে? এই আসো আসো আসো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। দোকানের ওনার কে? মালিক কই?
বাসায়।
আচ্ছা, ইউটিউবে আপনি দেখেন সিরিয়াসলি Subscribe করছেন ইউটিউব চ্যানেল?
এই যে দেখেন, দেখেন আপনি, এর জন্য তো আমি আপনার রাখছি Mohammad Sohel Sheikh.
আপনার নাম? Sohel Sheikh. YouTube channel, YouTube channel Mozaher ভাই, বাংলায় মোজাহের ভাই লিখলে হবে। হ্যাঁ, আপনি বাংলায় মোজাহের ভাই লিখলে হবে, ইংলিশেও কিন্তু মোজাহের ভাই লিখলে আসে, বাট বাংলায় ম ওকার বোরকা জ আকার ওকার বোরকা জ আকার বোরকা জ বোরকা জ, একটু ধীরে। শিওর Subscribe করা আছে না?
আপনার আইডি কয়টা ভাইয়া?
আইডি কটা না? আইডি একটা, ইউটিউবে একটাই,
ভিডিও দেখি আমি সবসময়, ভিডিও দেখি আপনি।
ইউটিউবে ইউটিউবে কপাল পোড়া, ইউটিউব চ্যানেল Subscribe করা নাই।
কপাল পোড়া।
আপনার নাম কি ছিল?
মোহাম্মদ সোহেল শেখ।
ভালো থাকবেন।
ধন্যবাদ।
ব্যবসা করেন বেশি বেশি।
উনি যে কনফিডেন্স নিয়ে বলছে, আমি মনে করছি আজকে।
মুজাহার ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এত ভিডিও দেখি আপনার, আল্লাহ ভরসা, দোয়া থাকলো আপনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল কি আপনার Subscribe করা আছে?
অবশ্যই।
দেখি দেখান তো একটু। শিওর ইউটিউবে দেখা হয় না ফেসবুকে দেখা হয়? ইউটিউব চ্যানেল Subscribe করা আছে কিনা দেখেন তো।
দেখেন আপনি, দেখি
ইউটিউবে ইউটিউবে
ইউটিউবে। আচ্ছা তো ঢুকতেছে ঢুকতেছে, এত প্রাইজ মানুষের দেন। হ্যাঁ এখানে ফেসবুকেই দেখি, সময় পাই না চালানো।
কত মিনিট হয়েছে ভিডিও? আচ্ছা,
সার্চ দেবো
আপনি এমনি করছিলেন ইউটিউবে? ইউটিউবে করছিলেন?
না হলে এখন করে দেন।
Subscribe করা নাই। নেক্সট।
ও
ঠিক আছে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া থাকলো। হ্যাঁ আল্লাহ মাসুম বিল্লাহ, খুলনা সিটিতেই বাড়ি।
ওকে, আপনার নাম? খুলনা থেকে? ও, খুলনা সিটিতে। ওকে, আমরা আরেকটু সামনের দিকে যাই। ভাই এরকম হলে কেমন হবে? ভাই আমার ইউটিউবে হচ্ছে তিন লাখ সাবস্ক্রাইবার, যেটা আছে ওইটা আমার রিয়েল ইউটিউব চ্যানেল আর কি, আর কোনো আমার চ্যানেল নাই। সো ভিডিও এক মিনিট এডিট করবো না, যেভাবে আসছে ঠিক ওইভাবেই ওভাবেই দিব। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। উনি আমাকে দেখে দাঁড়াইছিল। আপনার ফোন কোথায়?
বাসায় থুইছি।
বাসায় তো এসেছেন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শান্ত।
শান্ত। খুলনা বাড়ি? শরীয়তপুর। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। সে আরো শান্ত না। আমরা তো মার্কেটের শেষের দিকে চলে যাচ্ছি ভাই। হ্যাঁ না, এটাকে হাসপাতাল বললো। এদিকে আস্তে আস্তে মনে হয় আর একটু মানুষজন কম আছে। রেলওয়ে মাধ্যমিক বিদ্যালয় খুলনা, খুলনা সদর। ভাইয়া ভালো আছেন? আপনার ফোনটা কোথায় ভাইয়া?
ভিডিও দেখি কিন্তু Subscribe করা নাই ভাই, সরি ভাইয়া। ভিডিও দেখি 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 ওই যে আমি দেখছি কি এক লোক ওই যে ই পেলো না এই কৃষকের টাকা, এক লোক নিতে ছিল না লটারি, আর চারজন পায়ে গেল, পাঁচজন ছিল।
আপনি Subscribe করা Subscribe খুঁজতেছে, আপনি কেমনে জানেন? আচ্ছা,
খেয়াল আছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ।
টেরাকের পাশে ছিলেন, ওইটা দেখছিলাম, ওইটা দেখছি।
আপনার বাড়ি খুলনা?
এই খুলনা পাশে ভাইয়া।
ভাই
কয়েকটা ছবি তুলবো।
ছবি তুলবেন?
জি।
আপনার নাম কি?
ইমরান।
ইমরান ভাই, খুলনা থেকে?
জি।
আচ্ছা, এই
জি ভাইয়া,
ভাইয়া এই যে ছবি তুল তুললাম, এটা এটা আচ্ছা, এটা আপনার ফোন না?
আপনার সাথে একটা ছবি।
জি।
আমার ইউটিউব চ্যানেল কি Subscribe করা আছে?
জি, আপনার ভিডিও দেখি আমি।
ইউটিউব চ্যানেল Subscribe করা আছে?
না।
ভাইয়া ভিডিও দেখা হয় ভাইয়া।
আঙ্কেল একটা ছবি।
আমার ইউটিউব চ্যানেল Subscribe করা আছে?
Subscribe করিনি কিন্তু ভিডিও দেখছি আপনার রয়েছে।
এখানে কেউ কেউ Subscribe করা কেউ নাই?
ভাই কিছু থাকলে ভাইয়া ভিডিও দেখা দিয়েই দিয়ে দেন, একটু ছাড় দিয়ে দেন।
হ্যাঁ,
যদি কোনো প্রাইজ ম্যারেজ থাকে শুধু দেখলেই হবে, একটু ছাড় দিয়ে দেন ভাই।
ডাটা নাই।
সবাই
এই আপনারা একটু খেয়াল রাখবেন, এখন এখন যদি কেউ Subscribe করে তখন কিন্তু হবে না, মাথায় মাথায় রাখতে হবে।
আপনার ফেসবুক পেজে আপনার সাথে ইয়ে
হ্যাঁ ভাইয়া ছবি তোলেন।
না না আমি দেখতেছি, নামটা কি, নামটা দেখতে হবে তো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া ঠিক আছে, ঠিক আছে, Subscribe করা নাই ভাই।
আপনার ভিডিও দেখি ভাই।
কি?
দাঁড়ান। হ্যাঁ ভাই, নাম ভাই, ভাই নাম?
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই। আমার নাম, আমার নাম জেনে কি করবেন?
হ্যাঁ না না, একটু কাজ আছে তো।
ও আচ্ছা, আমার নাম জেনে আপনার কোনো লাভ হবে?
হ্যাঁ অবশ্যই।
ভাই এটা কি অদ্ভুত, উনি আমার নাম জানে না, আমার সাথে ছবি তুলতেছে।
না না।
হ্যাঁ হ্যাঁ কে? আসো সামনে আসো। হ্যাঁ ভাত কিনে দিতাম এখন?
দেখি দেখি দেখি,
হ্যাঁ একটু দাঁড়াও ভাই, আপনার ফোনটা কোথায়?
ফোন ভাই যে পকেটে।
আচ্ছা ওই আমার ইউটিউব চ্যানেলটা Subscribe করা আছে কিনা একটু দেখবেন, করছিলেন?
জি জি না।
ঠিক আছে ভাই, আপনার নাম?
মোহাম্মদ মেহেদী হাসান।
বাড়ি কি খুলনা?
জি।
আচ্ছা ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
একটা হ্যাঁ খুলনায় নাম হচ্ছে মেহেদী হাসান না? আমার একজন Subscriber খুঁজতেছি, পাচ্ছি না, কপাল পোড়া। সবাই ফেসবুকে দেখে, ইউটিউবে কেউ দেখে না। এদিকে আর কই যাব, মাথায় তো কিছুই ঢুকতেছে না। একজন পিওর সাবস্ক্রাইবার খুঁজতেছি, পাচ্ছি না। এখন কি? হ্যাঁ আচ্ছা, এটা কি কালকে আবার কন্টিনিউ করব এটা? এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই। আমরা আসলে রিয়েল সাবস্ক্রাইবার খুঁজতেছি, এখানে ফেকের কিছু নাই। হ্যাঁ আমরা একজনও পাই না। ভিডিও কত মিনিট হয়েছে? একটা অ্যামাউন্ট ছিল, সে অ্যামাউন্ট আমরা দিতে পারলাম না because of আমাদের ইউটিউব চ্যানেল Subscribe করা নাই। আমাদের ইউটিউবে তিন লাখ সাবস্ক্রাইবার আছে, আপনারা ইউটিউবে যে যাবেন বাংলায় লিখবেন মুজাহের মুজাহের ভাই, ঠিক আছে, ইউটিউবে Subscribe করে ফেলবেন। তো কালকে আমরা আরেকটা ভিডিও আসবে, আবার আমরা চেষ্টা করবো আমাদের একজন সাবস্ক্রাইবারকে মানে একটা খুঁজে বের করার জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য।
খুঁজে বের করার জন্য
আজকে আমরা এখানে এটা সমাপ্ত করলাম। এটা হচ্ছে হ্যাঁ খুলনা।
এগুলো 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 কাঁধে বসাতে পারতেছি না, তাদের জন্য আনছি, কিন্তু এগুলো আমি কাঁধে বসাতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে আমার।
আচ্ছা তাড়াতাড়ি যাবেন, Subscribe করে আসবেন। আর অনেকে বলতে পারেন যে এটা ইউটিউবে Subscribe বাড়ানোর একটা দান্দা, একটা টেকনিক। হ্যাঁ এটা দান্দা, একটা টেকনিক, বাট আমাদের সারপ্রাইজটা যে পাবে সে জানে, এটা সে বুঝবে এটার আনন্দটা।
সে বুঝবে।